সেখানকার এমপি ছিল ইলিয়াসউদ্দিন মোল্লা। কে ছিল? ইলিয়াসউদ্দিন মোল্লা। বয়ান করেছি আলোচনার মধ্যে। তো ওই বছর ওই সময়টাতে গোটা বাংলাদেশের 30 জন আলেমের নাম লিস্টি করেছে এই স্বৈরাচার শাসক, যে 5 জুলাই যার ক্ষমতা গেল, এই 30 জন আলেম গোটা বাংলাদেশে কোথাও তারা কথা বলতে পারবে না, কোথাও তারা যাইতে পারবে না। আলোচনা করেছি, আলোচনা করে মাদ্রাসায় গেছি, তুফান বৃষ্টি, শুনলাম খবর আসলো, আমার ছাত্র এখনো এখানে বসে আছে, কোনো মিথ্যা কথা বলি, আমাকে বলছে ওস্তাদদের দিয়ে খবর পাঠাইছে, তুই তো ছাত্র মানুষ, সমস্যা শুরু হয়ে গেছে এলাকায়, তুই বাইরে হয়ে যা মাদ্রাসা থেকে, তুই একটু গোপনে যা, আত্মগোপনে যা। বললাম কেন যাবো? বললো তো সমস্যা হবে। কোথায় তোমার সমস্যা? 2016 সাল চলে গেল, 2024 সালে চলে যাচ্ছে, 2025 সালে চলে আসতেছে। আমরা আমাদের জায়গায় ঠিক মতো আছি, কিন্তু তোমরা তোমাদের জায়গায় নাই। উচিত কথা বললে ভাত নাই, একটা কথা আছে, উচিত কথা বললে ভাত নাই। এ কারণে কষ্ট লাগে অনেক সময়। তারপর থেকে নিয়ত করছি যে যতদিন এই সরকার ক্ষমতা না ছাড়বে কোনোদিন আর মাহফিলের মঞ্চে বসে বয়ান করব না। ছাত্র জমানা থেকে নিয়ত করছি। আমার মন টানে না, যেখানে বসে আমি হক কথা বলতে পারবো না, যে মিম্বারে বসে আমি সত্য কথা বলতে পারবো না, কিসের মিম্বার আর কিসের চাকরি, কিসের মসজিদ, করবো না চাকরি আমি। আমার 2-3টা মসজিদ আমি এভাবে ছেড়ে দিচ্ছি, করবো না আমি চাকরি, আমার দরকার নেই। তা আপনাদেরকে বুঝাচ্ছিলাম, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে শাসন ক্ষমতা দিয়ে দেন কখনো কখনো, কিন্তু বান্দা যখন নিজের শাসন ক্ষমতাকে যখন জায়গা মতো ফিট না করতে পারে, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে এই জিনিসটাই বুঝান যে বান্দা, তোমাকে শাসন ক্ষমতা দিয়েছিলাম, আমার শাসন ক্ষমতার কিছু ছিঁড়া ফাটা শাসন ক্ষমতা দিয়েছিলাম আমার এই জমিনে আমার দিনকে কায়েম করার জন্য, তুমি দিন কায়েম করো নাই, তুমি সেই ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার নিয়ে নিজের দেশের জমিনে তুমি সেই প্রস্তাবনা করেছো, তো দেখো তোমার ক্ষমতা কেড়ে নিতে বেশি সময় লাগে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হে গুনাহগারদের দল, হে পাপিষ্ঠদের দল, দুনিয়া থেকে পৃথক হয়ে যাও। যারা মুমিন বান্দা মুমিনদের থেকে আলাদা হয়ে যাও। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা নিজ বান্দাদেরকে একত্রিত করবেন, একত্রিত করার পর যখন বলবেন ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগারদের দল, হে পাপিষ্ঠদের দল, মুমিন বান্দা, মুত্তাকি বান্দা, তাদের থেকে তোমরা পৃথক হয়ে যাও। এইভাবে যখন ঘোষণা দিবে, বান্দাদের মাঝে কান্নার রোল পড়ে যাবে। আর বান্দারা কান্না করবে, বলবে, গো আল্লাহ, দুনিয়ার মধ্যে তুমি পাঠাইলা, দুনিয়ার মধ্যে তুমি হায়াতি জিন্দেগি দিলা, দুনিয়ার মধ্যে তুমি খাওয়াইলা পড়াইলা, কিন্তু দুনিয়ার মধ্যে এমন কি করলাম যে আমলের কারণে আজকে তুমি ঘোষণা দিলা ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপিষ্ঠদের দল, হে গুনাহগারদের দল, পৃথক হয়ে যাও। আই মিনাল মুমিনিন, যারা মুমিন বান্দা তাদের থেকে পৃথক হয়ে যাও। আল্লাহ তাআলা বলবে, ওই দিন তো তোমাকে আমি সব কিছুই দিছিলাম, সুযোগ দিয়েছিলাম, নামাজ পড়ার সুযোগ দিয়েছি, রোজা রাখার সুযোগ দিয়েছি। আল্লাহ তাআলা বলবে, তোমাকে হক কথা বলার জন্য সুযোগ দিয়েছিলাম, মিম্বারে বসাইছিলাম, তুমি তো কথা বলতে পারো নাই রে ভাই, তুমি তো কথা বলতে পারো নাই, আর আজকে দাবি করতেছো জান্নাত তোমার। ইন্না আনজারনাকুম আযাবান করিবা, ইন্না আনজারনাকুম আযাবান করিবা। যখন ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিজ বান্দাদের আমলনামার কারণে জাহান্নামের শাস্তি তাদের সামনে এনে দিবে, জাহান্নামের শাস্তি তাদের সামনে উপস্থাপন করা হবে, তখন তারা বলতে থাকবে, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল।